Tangailবাসী Tangail এর টোটাল সিস্টেমটাকে হ্যাং করে দিচ্ছে। ভাই, বিশ্বাস করার মতো ছিল না, এমন একটা দিন ছিল আমাদের Tangail এ। এত পরিমাণ ভালোবাসা পাইছি রোড রাইডার্স টিম, কখনোই ভুলার না।
ক্রাউডের ঠেলায় ওই জায়গায় পুলিশ 144 ধারা জারি করছে, আমরা ওই জায়গায় শো করিনি, পরে আলাদা একটা সাইডের মধ্যে শো করছি, এরপরে লুকায়া শো করছি ভাই, বিশ্বাস করে এত পরিমাণ ক্রাউড।
কোন মতন লুকায়া এসে শো করতে হয়েছে। 30 কিলো দূরে এসে শো করলাম।
কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের জার্নিটা শুরু হবে ঠিক 300 ফিট থেকে। আর আজকের জার্নিটা হবে আমাদের বাইকগুলো যাবে পিক আপে করে, এন্ড আমরা যাব একটা হাইকসে করে। সিনিয়র থেকে শুরু করে অল ওভার সবাই Tangail এর কথা শুনে এক কথায় রাজি হয়ে গেছে যে আমরা সবাই যাব Tangail এ শো করার জন্য। টোটাল জার্নিটার স্টোরি আপনাদের সাথে শেয়ার করবো, এন্ড আমরা কি করলাম এন্ড কি কাহিনী হয়েছে সবকিছুই। Tangail এ আমরা পৌঁছে যাই ঠিক 7:30টার মধ্যেই। আর আমরা ভেবেছিলাম যে আমরা Tangail পৌঁছাতে 9টা 9:30 বেজে যাবে। এত আর্লি চলে আসছি কজ রাস্তা একদমই ফাঁকা ছিল। আর এসে ফার্স্টে আমরা নাস্তাটা কমপ্লিট করে নেই, আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। রাত 4টায় রওনা দেওয়ার কারণে আমরা রাতে কেউ ঘুমাতে পারিনি, তাই ফার্স্টে এসে আমরা একটা ঘুম দিলাম কড়া করে। তারপর ঘুম শেষ করে সবাই বসে একপাশ সাথে আড্ডাবাজি করতেছিলাম, কজ আজকের শোটা কিভাবে কি হবে সবকিছুর প্ল্যানিং। শুভ্র ভাইয়ের প্ল্যানিং কিন্তু আমরা ঢাকা থেকে Tangail এ চলে আসি, আর এত কিছুর পিছনে ভাইয়েরই হাত। আর thank you so much Tangail auto স্পেসকে, cause তারা কিন্তু টোটাল প্রোগ্রামটার স্পন্সর ছিল। ঠিক আমরা বাসায় খাওয়া দাওয়া করে বের হয়ে যাই আমাদের গ্রাউন্ডের উদ্দেশ্যে, যেহেতু আজকে বিশাল বড় একটা গ্র্যান্ড প্রোগ্রামের আয়োজন করছে Tangailবাসী। পাম্প থেকে প্রত্যেকটা বাইকে তেল লোড করে আমাদের গন্তব্য এখন গ্রাউন্ড, যেখানে আমরা স্টান্ট করব। শত শত Tangail এর বাইকারদের নিয়ে আমরা রওনা দেই গ্রাউন্ডের উদ্দেশ্যে। আর সেখানেই ঘটে বিপত্তি। আর বিপত্তিটা হইছে এতগুলা বাইক একসাথে, এত মানুষের সমাগম একসাথে পারমিশন দিচ্ছিল না প্রশাসন। আমরা কি করি, Tangail এর ভালোবাসা রক্ষার জন্য আমরা আরেকটি গ্রাউন্ড অল্টারনেটিভ থিঙ্ক করি। তারপর আমরা ঠিক অল্প সময়ের মধ্যে আমরা আমাদের ব্যাচটা দেওয়ার চেষ্টা করেছি।
আজকে যে পরিমাণ যা কাহিনী গেছে ভাই, বিশ্বাস করেন Tangail এ মানে মানে বলবার মতো না ভাই। ক্রাউডের ঠেলায় ওই জায়গায় পুলিশ 144 ধারা জারি করছে, আমরা ওই জায়গায় শো করিনি, পরে আলাদা একটা সাইডের মধ্যে শো করছি, এরপরে লুকায়া শো করছি ভাই, বিশ্বাস করে এত পরিমাণ ক্রাউড।
কোন মতন লুকায়া এসে শো করতে হয়েছে। 30 কিলো দূরে এসে শো করলাম, 30 কিলো দূরে এসে শো করলাম।
Tangail আজকে দেখাই দিছে ভাই, দেখাই দিছে ভাই, জেনুইন কথা।
Tangail এর ভালোবাসা দেখে আমরা অবাক। Love you genuine Tangail. Love you brother, love you. এই জিনিসটা মানে ভালোবাসার কমতি নেই Tangail এ।
Tangail দেখাই দিছে আরজেডকে, জেনুইনলি ব্রাদার।
আর এই স্টান্ট শুটের লাস্ট পার্টে ছিল একটি কার ড্রিফটিং। আর এই কার ড্রিফটিং কে MX-5 দিয়ে খুবই ক্রেজি ভাবে করতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। কার ড্রিফটিং শেষ করে স্টান্ট শুটটি এখানেই সম্পূর্ণ হয়। কিছু ভাই ব্রাদারদের সাথে আমরা ছবি উঠে তারপর আমরা সোজা চলে যাই আমাদের পিকআপে গাড়িগুলো ওঠানোর জন্য। তারপর আমরা সোজা ঢাকার উদ্দেশ্যে বের হয়ে যাব। এই ছিল Tangail জেলার স্টান্ট শো। এন্ড পরবর্তী আর যেটা স্টান্ট শো কোন জেলায় আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।